শ্রাবণের আকাশ যেন নিজেই এক কবি, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো উকিঝুঁকি মেরে তাকিয়ে থাকা রোদ্দুর। এই ঋতুতেই যেন প্রকৃতি সাজে এক নতুন রূপে। আর এমন আবহে যদি গন্তব্য হয় সমুদ্রের পাড়, তবে অভিজ্ঞতাটা হয়ে ওঠে অনন্য। কলকাতার কোলাহল ছেড়ে ভিড় এড়িয়ে চলে আসুন পুরুষোত্তমপুরে, এক নিরিবিলি, স্বচ্ছন্দ সমুদ্র সৈকত। শহরের চেনা গন্তব্যগুলোর তুলনায় কম পরিচিত হলেও পুরুষোত্তমপুর আপনাকে দেবে এক শান্ত, প্রাণ ছুঁয়ে যাওয়া অনুভব। সৈকতের ধারে সারি সারি নৌকো দাঁড়িয়ে যেন অপেক্ষা করে আছে গল্প শোনাতে। সমুদ্র কখনো গর্জে ওঠে, আবার হঠাৎ শান্ত। মেঘলা আকাশের ফাঁকে উকি দেয় রোদ্দুর, আবার আচমকা ছুটে আসে বৃষ্টি। প্রকৃতি যেন নিজেই রংতুলির আঁচড়ে সাজিয়ে রেখেছে এই প্রান্তর। পুরুষোত্তমপুরের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এ এক অনুভব যা গায়ে লেগে থাকে অনেক দিন। এখানে নেই হোটেল রিসর্টের বাহুল্য, নেই শহুরে কোলাহল। তাই যারা প্রকৃতির কোলে একটু নিভৃতে সময় কাটাতে চান, তাদের জন্য এই স্থান এক আদর্শ ঠিকানা। এই শ্রাবণে নিজের সঙ্গে কিংবা প্রিয়জনের হাত ধরে বেরিয়ে পড়ুন পুরুষোত্তমপুরের পথে। হয়তো আপনি খুঁজে পাবেন হারিয়ে যাওয়া কোনো অনুভূতি, কিংবা সৃষ্টি হবে এক নতুন গল্প। পুরুষোত্তমপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।